জার্মানী-পোল্যান্ডের পর এবার ওয়ালটন কারখানায় তৈরি উন্নতমানের ফ্রিজ কম্প্রেসর রপ্তানির তালিকায় যুক্ত হয়েছে ইরাক। নিজস্ব ব্র্যান্ডের নামে কম্প্রেসর রপ্তানির মাধ্যমে মধ্যপ্রাচ্যের এই আরব দেশটিতে ব্যবসায়িক কার্যক্রম আরও জোরদার করল ওয়ালটন। দেশটিতে ধাপে ধাপে যাবে ওয়ালটনের রেফ্রিজারেটর, এয়ার কন্ডিশনার, টিভি সহ অন্যান্য প্রযুক্তি পণ্য। জানা গেছে, ইরাকে রপ্তানি বাণিজ্য সম্প্রসারণের লক্ষ্যে বাগদাদের খ্যাতনামা প্রযুক্তিপণ্য বিপণনকারী প্রতিষ্ঠান আশরাকাত আলনার্জেস জেনারেল কোম্পানির সঙ্গে ওয়ালটনের একটি চুক্তি হয়েছে। ইরাকে ওয়ালটন পণ্যের পরিবেশক করা হয়েছে তাদের। মূলত ইরাকি প্রতিষ্ঠানটির প্রতিনিধিরা গত বছরের শেষ দিকে ওয়ালটন hi tech industries limited compressor উৎপাদন কারখানা পরিদর্শন করেন। বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তিতে উচ্চ গুণগত মানের কম্প্রেসর উৎপাদন প্রক্রিয়া দেখে সন্তুষ্ট হন তারা। সেই সময় তারা ইরাকের বাজারে ওয়ালটন কম্প্রেসর বাজারজাত করার আগ্রহ প্রকাশ করেন। প্রথম বছর তারা ওয়ালটনের কাছ থেকে কয়েকটি ধাপে বিশাল পরিমাণ কম্প্রেসর নেওয়ার পরিকল্পনা করেছেন। এরই মধ্যে কম্প্রেসরের প্রথম চালান পাঠানো হয়েছে। আশরাকাত আলনার্জেস জেনারেল কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক ওয়াদ এম দাহাম বলেন, বাংলাদেশে অত্যাধুনিক কারখানায় উচ্চমানের কম্প্রেসর তৈরি করছে ওয়ালটন। এসব কম্প্রেসর ইরাকের বাজারের জন্য খুবই উপযুক্ত। তার দৃঢ় বিশ্বাস, ইরাকে কম্প্রেসরের সিংহভাগ বাজার ওয়ালটন দখল করে নিতে সক্ষম হবে। পাশাপাশি পার্শ্ববর্তী মধ্যপ্রাচ্যের দেশগুলোতেও ওয়ালটন কম্প্রেসর বাজারজাত করা সহজ হবে। উল্লেখ্য, বাংলাদেশ এশিয়ার অষ্টম ও বিশ্বের 15তম কম্প্রেসর উৎপাদনকারী দেশ। বাংলাদেশের একমাত্র কম্প্রেসর উৎপাদনকারী প্রতিষ্ঠান ওয়ালটন, যার বার্ষিক উৎপাদন সক্ষমতা প্রায় 4 মিলিয়ন। 2025 সালের মধ্যে উৎপাদন সক্ষমতা 10 মিলিয়নে উন্নীত করার পরিকল্পনা রয়েছে। শুরু থেকেই জার্মান ভিত্তিক বিশ্বের একটি খ্যাতনামা কম্প্রেসর উৎপাদনকারী প্রতিষ্ঠান ওয়ালটনের কাছ থেকে প্রচুর পরিমাণ যন্ত্রাংশ নিচ্ছে। বিশ্ববাজারে শক্তিশালী অবস্থান তৈরির লক্ষ্যে ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া সহ উন্নত বিশ্বের বাজারগুলোতে রপ্তানি বাণিজ্য সম্প্রসারণের উদ্যোগ নেওয়া হয়েছে। নিজস্ব ব্র্যান্ডের পাশাপাশি ওইএম পদ্ধতিতে বিশ্বের বিভিন্ন খ্যাতনামা ব্র্যান্ডের পণ্য তৈরি করছে ওয়ালটন। ওয়ালটনের বিভিন্ন পণ্য ইতিমধ্যে সুইজারল্যান্ড ভিত্তিক আন্তর্জাতিক টেস্টিং ল্যাব এসজিএস এর কাছ থেকে সিই, আরওএইচএস, ইএমসি ইত্যাদি মান সনদ অর্জন করেছে। ইউরোপে পণ্য রপ্তানিতে অত্যাবশ্যক এসব সনদ অর্জন করায় জার্মানি, পোল্যান্ড সহ ইউরোপের বিভিন্ন দেশে সম্প্রসারিত হচ্ছে ওয়ালটন পণ্যের রপ্তানি বাণিজ্য। বিশ্বের প্রায় 35টি দেশে প্রযুক্তিপণ্য রপ্তানি করছে ওয়ালটন। ওয়ালটন পণ্যের ডিজাইন, উৎপাদন, উচ্চ গুণগত মান এবং বৈশ্বিক বিপণন নিয়ে কাজ করছেন ইতালি, জাপান ও দক্ষিণ কোরিয়ার বিশেষজ্ঞদের সমন্বয়ে গঠিত দেশ বিদেশের খ্যাতনামা প্রকৌশলীরা।